আসসালামু আলাইকুম দর্শক, মালনীছড়া চা বাগানের ভিতরে আমরা বেড়াতে এসে একটু নামাজ পড়ার জন্য মসজিদে আসছিলাম। এসে দেখলাম একটা আজব কাহিনী, সেটা হলো মুক্তাদিদের মাথার উপরে ফ্যান আছে, এই গরমে ফ্যান আছে, কিন্তু ইমাম সাহেবের মাথার উপরে এখানে কোনো ফ্যান নাই, কিন্তু ফ্যান বসানোর জায়গা আছে। তো আমরা ফ্রেন্ডরা সবাই মিলে চেষ্টা করলাম এখানে ছোট্ট একটা ফ্যান গিফট করার জন্য, জাস্ট স্মৃতি রেখে দিলাম।
হ্যাঁ, এটা তো নাই। আমরা যদি এটা দিই, কোনো প্রবলেম নেই?
না, সমস্যা নেই।
কেমন টাকা লাগতে পারে ওই ফ্যানটা?
জালি ফ্যান দিবেন না এমনি?
এটা আপনার সুবিধা হবে কোন ফ্যান, এটা বলুন।
জালি ফ্যান দেওয়া হবে।
মানে আপনার যেটা ভালো হবে, যেখানে আপনি ওখানে থাকেন সেই হিসাবে কি কোনটা দিলে ভালো হয়?
আমার রুমে না,
মানে ওই পাশে যেখানে নামাজ পড়েন।
ওই উপরে, উপরে জালি ফ্যানই বেটার।
হ্যাঁ। জালি ফ্যান কেমন দাম পড়তে পারে?
এত সময় সবাই শুনছিলেন প্রথম দিকের ঘটনা, পরবর্তী ঘটনা শুনলে আপনার চোখ আকাশে উঠে যেতে পারে। আমরা ওখান থেকে ফিরে আসার সময় হুজুরের হাতে সামান্য কিছু পরিমাণ টাকা দিয়ে আসি, যে টাকা দিয়ে ফ্যান কেনা যাবে এরকম একটা পরিমাণ টাকা দিয়ে আসি এবং হুজুরকে বলি আপনি কিনে নিজে উদ্যোগে আপনি এখানে লাগিয়ে নেবেন, সেট করে নেবেন, কারণ মুক্তাদির কাছে ফ্যান আছে আর হুজুরের কাছে ফ্যান নেই, বিষয়টা আসলে একটা মর্মান্তিক। তো হুজুর কয়েকদিন পরে আমাদেরকে হোয়াটসঅ্যাপে একটা ফ্যানের ছবি পাঠায় যে আমরা ফ্যানটা অলরেডি কিনেছি। তো আমরা খুশি হই এবং কিছুদিন পরে আমাদের একটা বন্ধু উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে চাকরি করে সিলেটেই, সে সেখানেই অবস্থান করার কারণে মাঝে মাঝে এই মালনীছড়া চা বাগানে বেড়াতে যায়, তার স্টুডেন্টদের সাথে, কলিগদের সাথে বেড়াতে যায়, সময় পাস করতে যায়। পরবর্তীতে যখন সে এই মসজিদে যায়, মসজিদে যাওয়ার পরে দেখে মসজিদে ফ্যানও নাই আর ওই ইমাম সাহেবও নাই। তার মানে ঘটনাটা কি ঘটলো? আশেপাশে লোকদের কাছে খোঁজ নিয়েছে, সে বলছে যে তারা বলছে ইমাম সাহেব তো ফ্যান কিনে আনে নাই। অর্থাৎ সে যে ছবি একটি পাঠিয়েছিল সেই ছবিটা আসলে ছিল ফেক, দোকান থেকে একটি ছবি নিয়ে আমাদেরকে পাঠিয়েছিল। আসলে এ ধরনের ঘটনা আমাদেরকে খুবই কষ্ট দেয়। দর্শক, আবারও বলে রাখি, ঘটনাটি ঘটেছে সিলেটের স্টেডিয়ামের পাশে যে মালনীছড়া চা বাগান আছে, চা বাগানের ভেতরে একটি মসজিদে।